বন্ধুরা, 91.2 FM radio Sundarban এবং দক্ষিণ চাঁদপুর চাইল্ড ডেভেলপমেন্ট মিশনের পক্ষ থেকে এবছর সুন্দরবন রত্নদ্বীপ অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি আয়োজিত হয়েছে রয়্যাল ভিলাতে এবং অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়, আমাদের মাঝে আমরা আজ পেয়ে গেছি কথা সিরিয়ালের পার্শ্ব চরিত্রের অভিনেত্রী, আমাদের ভীষণ কাছের, ভীষণ একজন পরিচিত মুখ ইন্দ্রাক্ষী ম্যামকে। ম্যাম, আজকে আমাদের এখানে এসে আপনার কেমন লাগছে এই রত্নদ্বীপ অ্যাওয়ার্ডের অনুষ্ঠানটিতে এসে?
First of all, I really want to thank Dakshin Chandpur Child Development Mission and এখানকার MD যিনি আছেন শঙ্কর দা। সো আমাকে এখানে ইনভাইট করার জন্য সব থেকে বড় কথা, আমি শঙ্কর দাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এর পক্ষ সূচনা মহালয়া, তো এটা একটা বড় পাওনা। কারণ দেখো, আমি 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 সত্যি বলছি এবং এটা কোনো বাইট দিচ্ছি বা আমরা এরকম আমাদের যা জগৎ, আমার যা জব, তাতে আমাদের প্রচুর বাইট দিতে হয়। বাট the thing is, এই এনভায়রনমেন্টটা একটা এনরিচ এনভায়রনমেন্ট। কেন? তার কারণ হচ্ছে যে এখানে আমরা প্রত্যেকে, তুমি যেমন তোমার জব করছো, দাদা যেমন ক্যামেরা পার্সন ক্যামেরার জব করছে, প্রত্যেকের কন্ট্রিবিউশনে একটা ফ্রুট তৈরি হয়, একটা কাজ তৈরি হয়। ঠিক সেরকম সমাজটাও গড়ে ওঠে প্রত্যেকের কন্ট্রিবিউশনে। আমরা প্রত্যেকে সমাজে কন্ট্রিবিউট করেছি বলেই আজকে এই জায়গায়। আমি জানি না আমি এখন অব্দি কতটা করতে পেরেছি, বাট আজ যারা যারা এখানে উপস্থিত আছেন এবং যারা যারা এখানে কন্ট্রিবিউট করেছেন সমাজের প্রতি, তারা প্রত্যেকে আছেন। আমার মনে হয় এখানে আসতে পেরে সত্যি বলছি আমি অনেকটা কৃতজ্ঞ। নিজেকে ধন্যবাদ জানাচ্ছি, ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদের নিজের মতো, এবং আমার এই সুযোগটাকেও ধন্যবাদ জানাচ্ছি। And it's a wonderful organization and wonderful try. আমি বলবো not only try, আমি বলবো এরকম উদ্যোগ, ভালো কথাটা কতটা তার উপরেও যদি কিছু থাকে সেটা। এবং আমরা যদি সবাই এইভাবেই ভাবতে থাকি না, তাহলে it will be a wonderful place to be.
Ma'am, আজকের এই অনুষ্ঠানে আমরা আপনাকে পাশে পেয়ে সত্যি আপ্লুত এবং পরবর্তীকালে দক্ষিণ চাঁদপুর চাইল্ড ডেভেলপমেন্ট মিশন এবং 91.2 FM radio সুন্দরবনের আরো প্রোগ্রামে আপনাকে আমরা পাশে পাবো আশা করছি, সেই আশা রাখি। এবং আবারও আপনাকে thank you so much আমাদের পাশে থাকার জন্য এবং আজকের এই অনুষ্ঠানে স্থান দেওয়ার জন্য।
Thank you so much.
91.2 FM radio Sundarban এবং দক্ষিণ চাঁদপুর চাইল্ড ডেভেলপমেন্ট মিশনের পক্ষ থেকে সুন্দরবন রত্নদ্বীপ অ্যাওয়ার্ড 2025 আয়োজিত হচ্ছে আজ রয়্যাল ভিলাতে এবং এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বিভিন্ন সমাজসেবী বন্ধু, শিক্ষক, ডাক্তার, আরও অনেক ব্যক্তিবর্গ। এবং অত্যন্ত আনন্দের বিষয়, আমাদের মাঝে পেয়ে গেছি বিশিষ্ট সমাজসেবী এবং প্রধান শিক্ষক মাননীয় রফিকুল ইসলাম মহাশয়কে। স্যার, আপনার আজকের এই পুরস্কারটি আপনাকে পেয়ে কেমন লাগছে?
দেখুন, আমরা রাজনীতির লোক, আমি শিক্ষকতা প্রফেশনাল ছিলাম, যেহেতু রাজনীতি করি নানাভাবেই সম্মানিত হই, কিন্তু এটি হলো সমাজের একটি বিশেষ পুরস্কার। আমার জেলা সুন্দরবন বলা যেতে পারে, আমি সুন্দরবনের মানুষ। আর আজকে শঙ্কর মণ্ডল যে প্রোগ্রামটা তৈরি করেছে সেও সুন্দরবনের ছেলে। সুতরাং আমার মনে হয়েছে যে স্থানীয় মানুষ হিসাবে, এই সুন্দরবনের মানুষ হিসাবে সুন্দরবনের মানুষের কাছ থেকে পুরস্কার পেয়ে নিজেকে খুবই ভালো লাগছে।
আমরাও আজকে আপনাকে আমাদের মাঝে পেয়ে ভীষণ ভীষণ আপ্লুত, খুব খুব ভালো লাগছে আপনাকে। স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you sir. আজকে এই সুন্দরবন রত্নদ্বীপ অ্যাওয়ার্ডে আমাদের কাছে, আমাদের সাথে আজ পেয়ে গেছি গার্গীদিকে। তো গার্গীদির থেকে আমরা জেনে নেব যে আজকের এই অনুষ্ঠানে থাকতে পেরে গার্গীদির কেমন লাগছে।
একদমই আজকে তো এই অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলাম, ভীষণ ভালো লেগেছে।
একদম।
অ্যাকচুয়ালি এই যে ইনিশিয়েটিভটি নিয়েছে দক্ষিণ চাঁদপুর চাইল্ড ডেভেলপমেন্ট মিশন এবং রেডিও সুন্দরবন, এই যে সমাজে যারা ধরো সেই লাইমলাইটটা পাচ্ছে না এবং তারা নিরলস কাজ করে চলেছে, একটা অ্যাওয়ার্ড কি একটা রেকগনিশন দেয় আরো ভালো কাজ করার, তো সেই রেকগনিশনটা যখন আমরা পাই তখন সেই কাজ করার প্রবণতাটা আরো অনেক বেড়ে যায়। এবং এই যে বিভিন্ন ক্যাটাগরি থেকে, মানে টিচার, ডক্টর, সোশ্যাল ওয়ার্কার ছিল, স্পোর্টস, মিউজিক, প্রত্যেকটি ক্যাটাগরিকে কভার করেছে প্রায় 80 জন awardee. It's not a matter of joke. এবং এত সুন্দরভাবে পুরোটা অর্গানাইজ করা এবং একটা অনুষ্ঠান আমাদের দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু তার পেছনে মাসের পর মাস একটা হার্ডওয়ার্ক থাকে। তোমাদের সকলের জন্য মানে আমি কুর্নিশ জানালি তোমাদের সকলের হার্ডওয়ার্ক ডেডিকেশনে আজকের এই অ্যাওয়ার্ড সত্যি এত সাকসেসফুল হয়েছে এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। Thank you so much.
ma'am, পরবর্তীকালে মিশনে এবং 91.2 FM radio সুন্দরবনের আবারও কোনো অনুষ্ঠানে আপনাকে আমরা পাশে পাবো, এটাই কিন্তু এক্সপেক্ট মানে আমরা আশা রাখছি আপনার।
ডেফিনেটলি সব থেকে বড় কি বলতো, মানুষের ভালোবাসা, আন্তরিকতাটা। আমরা তো বহু জায়গায় অনুষ্ঠান করি, কিন্তু অনেক সময় না খুব ব্যাপারটা সেই আন্তরিকতাটা থাকে না, খুব প্রফেশনাল থাকে। কিন্তু এখানে আমি আগেও বলেছি যে সুন্দরবনের মানুষদের মধ্যে যে আন্তরিকতাটা, সেটা কিন্তু সুন্দরবনকে আরো সুন্দর করে তোলে। তো এরকম মানুষগুলোকে যখন আমি পাশে পাই, আমি অবশ্যই মানে পরবর্তীকালে ডেফিনেটলি তোমরা যখনই ডাকবে আমি নিশ্চয়ই তোমাদের সহযোগিতা যতটা পারবো করার চেষ্টা করবো।
Thank you so much ma'am.
Thank you so much, খুব ভালো থাকবে।